আজকে পেজের আমদানি কেমন হয়েছে পেজের আমদানি বাবা মোটামুটি আমদানি আছে কিন্তু আগের মতো তো অপরযত পরিমাণ আমদানি হচ্ছে না পুরাতন পেছ শেষের দিকে ওই মনে করেন যে বিভিন্ন এলাকা থেকে এসে সামাজার বেশি বেশি হয় তাছাড়া পেজের আমদানি খুব কম দেশে তাছাড়া পেছ আমদানি খুব কম দেশে জি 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 আচ্ছা কেমন বুঝতেছেন পেজে বাজে বাড়বে আর এই বছর না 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 এবারে আর বাড়ার সম্ভাবনা যেহেতু ওই নতুন পেজের মাথা দেখা দিছে দিনবার দিন এক দিন হলো 10 30 20 এই ভাবে আস্তে আস্তে বৃদ্ধি পাবে পুরান পেজ আর 10 15 দিন থাকবে কাজেই পেজের বাজার আর বাড়ার কোনো দিকেই সম্ভব না আচ্ছা মানে দিক দিয়ে সম্ভব না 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 আচ্ছা আর আরেকটা প্রশ্ন জানতে চাই বুঝি আসলে এই সমস্ত পেজ বিভাগে পড়বে কিসব এই যে এখন পুরাতন পেজ নিয়ে বছর না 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 পুরাতন পেজ যা আছে নতুন পেজ আর এই পেজ ওঠার রাখ দেই এগুলা ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে মানে বিক্রি হয়ে যাবে যে বিক্রি হয়ে যাবে মানে এই সমস্ত পেঁয়াজ থাকবে না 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 থাকবে না থাকার কোনো প্রশ্নই ওঠে না থাকার আচ্ছা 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 এবং দীর্ঘদিন ধরে ব্যবসার সাথে জড়িত আসলে আপনারা এই সমস্ত পেঁয়াজ আসলে চিন্তা ভাবনা কেমন দেখতেছেন কেমন বুঝতেছে এই মনে করেন এক হাতে আগে আমদানি হয়েছে পঁচিশ গাড়ি আর আমদানি হয় দুই গাড়ি আচ্ছা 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 তার মানে আমদানি কমে গিয়েছে আমদানি অনেক কমে গেছে বেচা বিক্রিটা কেমন আছে বেচা বিক্রি মোটামুটি আছে আর কি আচ্ছা আচ্ছা আশা করা যায় সামনে বেচা বিক্রি আরো একটু স্বাবলম্বী হবে মানে এই আজকে ব্রো বর্তমান আজ প্লাস গতকাল যেরকম বিক্রি হচ্ছে এরকম চললে ইনশাআল্লাহ হবে কোনো সমস্যা নাই আচ্ছা মানে তার মানে যাক বেচা বিক্রি আলহামদুলিল্লাহ হ্যাঁ বেচা বিক্রি আলহামদুলিল্লাহ আছে ভালো খুব ভালো আছে আচ্ছা শহীদুল কাকা আপনার কাছ থেকে আমরা আরেকটু জানতে চাইবো আসলে এই সমস্ত পেঁয়াজ নিয়ে আমাদের ক্ষেত্রে মাঝে মাঝে মধ্যে আমরা দেখি যে বিভিন্ন যেমন কৃষক ইন পাইকারি বিভিন্ন ক্রেতা সকলে কিন্তু যখন বাজার একটু আসলে হই হুল্লা শুরু করে আমরা যেহেতু জানি যে কেনই বা বাড়ছে মানে খুবই নিউজ থেকে ব্রেকিং নিউজ হয়ে যায় তখন বুঝছেন ওই পেঁয়াজ পেঁয়াজের বাজারটা কিন্তু আমাদের মূল প্রশ্ন হচ্ছে কৃষক তো আমাদেরই ঘটনা হচ্ছে পেজের বাজার মাঝে মাঝে একটু উর্দুগতি হয় আমার মাঝে মাঝে একটু কমতি হয় কেন হাটের বাজারের উপর নির্ভর মনে করেন হাটের বাজার গতকাল গেছে যেমন আর পঁচিশশো ছাব্বিশশো সাতাইশশো আড়াইশো তিন হাজার হাই বাজার তিন হাজার আজকে মনে করেন আড়াইশো দুই আড়াইশো তিন হাজার বত্রিশশো আজকে একটু বাজার উর্ধুগতি কেন উর্ধুগতি হচ্ছে কৃষকের হাতে মোটেই মাল খুব স্বল্পতা অল্প কিছু মাল আছে এগুলি কত হাটে নিয়ে যায় কত যায় না আবার বলতে পারেন যে শ্যামবাজারে তো পেশ কি আছে ইন্টার বাংলাদেশে প্রত্যেক জায়গা তা যদি মনে করেন কিছু করি আসে তাহলে তো শ্যামবাজার ভর্তি হয়ে যায় আচ্ছা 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 কিন্তু কাকা জানতে চাই এই সমস্ত পেঁয়াজ যে নেজ্য মূল্য দাম কৃষকরা নাকি পাচ্ছে না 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 অবশ্যই নি কৃষি মানে কৃষকরা পাচ্ছে এটা যদি কেউ বলে যে না আর ব্যাপারীরা লাভ করতেছে কৃষক পাচ্ছে না যে হাতে যদি তিন হাজার টাকা মন কিনে আর এখানে সত্তর টাকা বেচে তাহলে কৃষকরাই লাভবান ব্যাপারীরাই লসে আছে আচ্ছা আপনার কাছ থেকে আমি আপনার কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই যেহেতু আপনি আমার প্রায় বলতে গেলে অন্তত আমার কাকার কাকা কিনবে চাষাদের বয়সে এমন আপনাকে দেখা যাচ্ছে কিন্তু আমি যেহেতু আপনার আমরাতে এই দুই হাজার সালের সন্তান কিন্তু আপনার তো আরো আগের আগের সন্তান দুই সালের আগের কিন্তু আমরা আপনার আপনার কাছ এই প্রশ্ন রাখতে চাই আগের কৃষক আর এখন কৃষক এখনকার কৃষক কি পরিমাণ কি কিংবা পার্থক্য আছে কিংবা আগে কেমন কৃষক ছিল আর এখন কেমন কৃষক আছে সে বিষয়টা জানতে চাচ্ছে যেমন মনে করেন আপনার একটা কথা কি বলে আমি বুঝাবো যেমন আমার আমার বয়স জন্ম পাকিস্তান আগের যে সমস্ত কৃষকরা মনে করেন যে কৃষি কাজ থেকে অনেক দুর্বলতা ছিল এখন বাংলাদেশ কেন পুরা বিশ্বের ইউন জেনারেশন যে সমস্ত কৃষক এরা সবাই বুদ্ধিজীবী সবাই বুদ্ধিমান কিভাবে জমিনে ফসল উৎপন্ন করতে হয় কিভাবে বৃদ্ধি করতে হয় বিভিন্ন প্রকার কীটনাটক ওষুধপাতি দিয়ে বৃদ্ধি করে আগেকার মানুষ তো শ্বাসুর কোনো কিছু ছিল না ওই মরার মতো যা লাগাইতে হয়তো বিক্রি করতো না হয়তো বিক্রি করতে না এখন প্রতিযোগিতা একজনের জমিনে এক বিঘাতে হলো পঞ্চাশ মন আরেকজন জন্মাইলো ষাট মন আরেকজন জন্মাইলে আশি মন কেন এই তারতম্য হয় প্রত্যেকেই প্রতিযোগিতা কৃষি কৃষির উপর নির্ভর করে আচ্ছা কাকা আরক্ষী জানতে সাহেব আপনার কাছ থেকে যেমন কৃষক কিন্তু আগে থেকে কিন্তু কমে আসছে যতটুকু বুঝতেছি এ বিষয়টা আপনি কি ভাবে দেখছেন কৃষক কমবে কেন জমিনে মনে করেন বাংলাদেশের আয়তন কম লোক বেশি তারপরেও বিভিন্ন এলাকায় বিভিন্ন নদী গর্ভে চলে গেছে দেশ সমতল বা ডাঙায় যতগুলি আছে বাংলাদেশ তো সোনার বাংলা কেন বলে অপর্যত্ত পরিমাণ ফসল জন্মে আমাদের দেশে ফসল চাষ জন্মে পেঁয়াজ রসুন বিভিন্ন দিনই একমাত্র খাদ্যদ্রুপ ছাড়া সব দিক দিয়েই স্বয়ংসমূহ আচ্ছা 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 আর হচ্ছে কাকা আজকে ফরিদপুরের পেজ কত বিক্রি করছেন মোডাটা ফরিদপুরের পেজ মোডার আশি টাকা আর ছোটটা ছোটটা গেলে ষাট ওই আটান্ন মাঝারি এগুলি বিক্রি হচ্ছে পঁচাত্তর টাকা আচ্ছা আর হচ্ছে আজকের পাবনার বাজারে কেমন আছে আজকে পাবনার বাজার আড়াইশো থেকে বত্রিশশো আর মার্কেটে কত কত বিক্রি মার্কেটে পাবনার মাল বিক্রি হচ্ছে আশি টাকা আশি টাকা জি রসুন নিয়ে কি বলবেন নাকি একবার আর নাকি আসা শেষ রসুন আছে আর রসুনও বাংলাদেশে আছে রসুনের বাজার তো বাবা বাড়তি এই যে পিছনে যে রসুন দেখেন এইগুলি আমরা পঁয়তাল্লিশ টাকা বিক্রি করতেছি কুসি রসুন বত্রিশ তিরিশ এরকম বিক্রি করতেছি কুয়া রসুন আশা আছে সামনে পরিবর্তন না না সামনে আর পরিবর্তন হয় কেউ আর কোনো দিন এক মাস হয়তো দেড় মাস পরে ফরেদপুরের নতুন রসুন এটা দিব কুনিয়ান রসুন নতুন রসুনে বাইরে বাড়ি করি মানে বীজ আর শুকনো বাইরে বাড়ি আচ্ছা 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 বুঝতে পারছি আর হচ্ছে তখন তো বিজরিত ওজন বেশি থাকবে এখানে। বিজাও ওজন বেশি থাকবে দাম কম থাকবে তখন এই পুরিয়ান রসনগুলি ঠুয়া হয়ে যাবো, কালো হয়ে যাব কুয়া নষ্ট হয়ে যাবে এগুলি মানে বিক্রি করা বিশাল কষ্ট হয়ে যাবে। আচ্ছা সর্বোচ্চ বাজার কত রশ? সর্বোচ্চ। সর্বোচ্চ বাজার 55। 55 না? আচ্ছা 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 আচ্ছা। আজকের বাজারে আলু কত কতে বিক্রি চলছে? আলু বাজার 16 17 18 16 17 18 আলুর বাজার না? জি। আচ্ছা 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 বুঝতে পারছি। আর হচ্ছে এই আলুর দাম কি আর বাড়বে আলুর দাম আর বাড়বে কি 12 কি দেয়া হয়তো এক সপ্তাহ কি 10 দিন পরে তো নতুন আলু আমদানি হয়ে যাবে এক সপ্তাহ 10 দিন পর নতুন আলু আমদানি হয়ে যাবে আচ্ছা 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 বুঝতে পারছি তখন তো আর আমাদের পুরেতলে না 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 তো পুরে তো নাল খাবে বাঙালি সামাঙ্গনা আলকাতরার সস্তা বলি কোন জিনিস বিক্রি হয় না সব জিনিসে বিক্রি হয় ইনশাআল্লাহ আচ্ছা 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 বুঝতে পারছি তাহলে আর ওই দিন দেখতেছি যে ভারত থেকে যে নতুন আলুগুলো আসছিল আমরা কারণ বাজে দেখতে পেয়েছি কিন্তু কাকা আমি নিজ নিজে নিজের চোখে দেখতে পেয়েছি আসলে নতুন আলুর এত পরিমাণ চাহিদা নতুন আলু মনে করেন না দীর্ঘ সাত আষ্ট মাস পরে নতুন ফসল সবাই খাওয়ার জন্য একটা আগ্রহী যে নতুন অন্য জানা কি নতুন কিরকম স্বাদ ওইটা আবার এক দুই মাস গেলি বেড়ে এটার স্বাদ